বিয়াল্লিশ ঘন্টা পেরিয়ে গেছে। আমাদের অনশনকারী যোদ্ধারা শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ছে, কিন্তু তাদের মানসিক জোর তাদেরকে অঙ্গীকারবদ্ধ এবং দৃঢ় প্রতিজ্ঞ রেখেছে। তারা এভাবেই লড়াই করে চলেছেন। তাদের রক্তে শর্করার পরিমাণ কমে যাচ্ছে, কিন্তু আমরা ওনাদের ক্লোজ মনিটরিং এ রেখেছি। তাদের এই যে মানসিক জোরের এই লড়াই, সেই লড়াই কিন্তু জারি আছে।
আমরা West Bengal junior doctors front আজ থেকে ঠিক আটান্ন দিন আগে রাজপথের যে আন্দোলন শুরু করেছিলাম, তারপরে কর্মসূচি হিসেবে আমরা আমরণ অনশন শুরু করেছি। আজ তার বিয়াল্লিশ ঘন্টা অতিবাহিত হয়েছে। আমাদের এই গণ আন্দোলনের একমাত্র উদ্দেশ্য অভয়া ন্যায় বিচার এবং ভবিষ্যতে যাতে সমাজে আরেকটি অভয়ার মতো ঘটনা না ঘটতে পারে তা সুনিশ্চিত করা। আর তার জন্য পূর্ব নির্ধারিত দশ দফা দাবিকে সামনে রেখে আমাদের যে মহাসমাবেশ হয়েছিল, সেখান থেকে আমরা বলেছিলাম আমরা কর্মবিরতি প্রত্যাহার করছি এবং একই সাথে আমরা আমাদের জীবনকে বাঁচিয়ে রেখে আমরণ অনশন কর্মসূচিতে নিজেদেরকে যোগদান করেছি। সেই জায়গা থেকে বিভিন্ন রাজনৈতিক দল এবং প্রশাসন যেভাবে এই আন্দোলনকে, যেভাবে এই গণ আন্দোলনকে কালিমালিপ্ত করার চেষ্টা করেছে, তাকে আমরা ধিক্কার জানাই। এর পাশাপাশি আমাদের অনশনকারীদের মানসিকভাবে দুর্বল করে দেওয়ার প্রয়াস হিসেবে কলেজে কলেজে তাদের অ্যাটেন্ডেন্স সংক্রান্ত বিষয়ে পুলিশি তৎপরতা এবং নজরদারিকে West Bengal junior doctors front তীব্র ধিক্কার জানায়। আমাদের অনশনকারীদের সংহতিতে আমাদের সহযোদ্ধারা ওই নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে দুজন সহযোদ্ধা আজ থেকে আমরণ অনশন কর্মসূচিতে যোগদান করেছে। আমাদের আন্দোলনের পরবর্তী কর্মসূচি হিসেবে আমরা আগামীকাল সকাল নটা থেকে রাত নটা অবধি বারো ঘন্টার জন্য জুনিয়র ডাক্তার এবং সিনিয়র ডাক্তাররা বিভিন্ন মেডিকেল কলেজ, হসপিটাল এবং এই অবস্থান মঞ্চে আমরা একটি প্রতীকী অনশন কর্মসূচি ডাক দিচ্ছি। অনশনকারীদের মানসিক স্বাস্থ্যের দিকে তাকিয়ে আমরা আমাদের নিজেদের দিক লাস্ট কিছুদিন যাবৎ আমরা হাওয়া খেতে পারছি না, সে কথা মাথায় রেখে সমস্ত শুভ বুদ্ধি সম্পন্ন নাগরিক সমাজের প্রতিনিধিদের কাছে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের আবেদন, এই প্রতীকী অনশন কর্মসূচি যেটি আগামীকাল সকাল নটা থেকে রাত নটা অবধি বিভিন্ন জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার এবং স্বাস্থ্যকর্মীরা মেডিকেল কলেজ, হসপিটাল এবং এই অবস্থান মঞ্চে যে অনশন কর্মসূচিতে, প্রতীকী অনশন কর্মসূচিতে আমরা নামছি, তাতে আপনারা আমাদের পাশে দাঁড়ান, আমাদের পাশে এসে বসুন। একই সাথে আগামীকাল কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা অবধি বিকেল সাড়ে চারটের সময় বিভিন্ন ডাক্তার সংগঠন, স্বাস্থ্যকর্মীদের সংগঠন এবং সামাজিক সংগঠনের ডাকা এক মহামিছিলে যেভাবে আপনারা আন্দোলনের প্রথম দিন থেকে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, আমাদের কাঁধে কাঁধ মিলিয়েছেন, আমাদের সাথে হাতে হাত মিলিয়ে মানববন্ধন করেছেন, রাত দখল করেছেন, সে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক সমাজের প্রতিনিধিদের কাছে West Bengal junior doctors front এই মিছিলে দলে দলে যোগদান করার জন্য আহ্বান জানাচ্ছে। মিছিলের কর্মসূচি কাল বিকেল সাড়ে চারটের সময় কলেজ স্কোয়ার থেকে আমাদের এই অনশন মঞ্চ অবধি। ধন্যবাদ।
আমি বর্ধমান মেডিকেল কলেজের জেনারেল সার্জারি বিভাগের স্নাতকোত্তর পড়ুয়া দ্বিতীয় বর্ষের। আমার যেটুকু বলার যে এই অভয়াকাণ্ড সামনে আসার পর অভয়াকাণ্ড যে একটি ইনস্টিটিউশনাল রেপ, একটি প্রাতিষ্ঠানিক খুন, সেটা জানার পর এই যে জনজাগরণ, এই জনবিপ্লব যে অন্যান্য প্রত্যেকটি মেডিকেল কলেজে ছড়িয়ে পড়েছিল, তার মধ্যে বর্ধমান মেডিকেল কলেজও একটি। এবং আমাদের যে দশ দফা দাবি, তার মধ্যে একটি অন্যতম মূল কারণ এই ভয়ের রাজনীতি, ভয়ের বাতাবরণ, যেটাকে আমরা শব্দবন্ধে দিয়েছি থ্রেট কালচার, থ্রেট কালচারের দূরীকরণ। এই প্রক্রিয়ায় অন্যান্য সমস্ত মেডিকেল কলেজের মতোই বর্ধমান মেডিকেল কলেজেও যে কয়েকজন অভিক দে, বিরূপাক্ষ বা এদের মতো এই সমস্ত মানুষগুলির ছত্রছায়ায় ভয়ের রাজনীতি, ভয়ের বাতাবরণ সৃষ্টি করে রেখেছিল প্রায় বিগত চার পাঁচ বছর ধরে, তাদের এগেনস্টে আমরা কলেজ কাউন্সিলে যাই। দু তারিখ কলেজ কাউন্সিল, দোসরা সেপ্টেম্বর কলেজ কাউন্সিল মিটিংয়ে এদের এগেনস্টে একটি এনকোয়ারি কমিটি তৈরি হয়। আপনারা জেনে থাকবেন অন্যান্য একাধিক মেডিকেল কলেজে এই ধরনের এনকোয়ারি কমিটি তৈরি হয়েছে, কিন্তু বর্ধমান মেডিকেল কলেজ কিভাবে মৌলিক, এই এই অভিক দে বা এই সন্দীপ ঘোষের স্নেহধন্য যে সমস্ত ছাত্রছাত্রীরা বর্ধমান মেডিকেল কলেজে এই এই থ্রেট কালচারটি চালাতো, ভয়ের বাতাবরণ চালাতো, এদের মধ্যে থেকে অন্যান্য মেডিকেল কলেজের থেকে একটু মৌলিক বর্ধমান, এদের মধ্যে থেকে সাতজন এই এনকোয়ারিটাকেই চ্যালেঞ্জ করে হাইকোর্টে একটি রিট পিটিশন ফাইল করে। অর্থাৎ এই ধরনের এনকোয়ারি ওদের এগেনস্টে করা যাবে না এবং এনকোয়ারি কমিটি তদন্তের সাহায্যের জন্য তদন্তের স্বার্থে এদের যতদিন তদন্ত চলছে ততদিন হস্টেল থেকে এবং কলেজ ক্যাম্পাস থেকে ডিবার করেছিল। এই সিদ্ধান্তটিকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে একটি রিট পিটিশন ফাইল করে। আজকে তার শুনানি ছিল। আমি বর্ধমান মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে কোর্টরুমে প্রেজেন্ট ছিলাম। রিটেন অর্ডার আমাদের কাছে এখনো এসে পৌঁছায়নি, পৌঁছালে আপনাদের কাছে দেবো। কিন্তু ফ্রম my observation আমি যতটা দেখেছি, ওরা প্রথম কোর্টে অ্যাপিল করে যে এই ধরনের এই যে রিট রিট যেটা আছে এর ভিত্তিতে এই এনকোয়ারিতে একটি স্টে অর্ডার দেওয়া হোক। কোর্ট মহামান্য জাজ যিনি ছিলেন তিনি পরিষ্কার বলেন যে গোটা রাজ্য এখন যে বিষয়টি নিয়ে তোলপাড় হচ্ছে, আমরা এটাতে কোনোভাবেই এখন স্টে দিতে পারবো না, আপনাদের প্রেয়ারটা ডিনাই করা হলো। ওরা ওনাদের যিনি লয়ার ছিলেন তিনি তারপরে বলেন তাহলে আমাদের অ্যাটলিস্ট ইন্টারিম রিলিফ দেওয়া হোক, আমাদের কলেজ ক্যাম্পাসে ঢুকতে দেওয়া হোক, এক্সামিনেশনের সময় হস্টেলটি ব্যবহার করতে দেওয়া হোক। কোর্ট তখন বলেন এটা আমি কোনোভাবেই করতে পারবো না, হস্টেলে থাকতে দেওয়া যাবে না, হস্টেলে থাকতে দেওয়া যাবে না। বরং কোর্ট তাদের ডাইরেক্ট করেছেন আগামীকাল পুলিশ সার্ভিলেন্সে ওদের যা বইপত্র, খাতা, অন্যান্য বিলঙ্গিংস যেগুলো আছে সেগুলো বের করে নিতে। এবং হ্যাঁ, এইটাই এই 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 সংক্রান্ত কোর্ট বলেছেন enquiry can go as on, enquiry যেমন চলছিল, ডিসিপ্লিনারি কমিটি যা সিদ্ধান্ত পরবর্তীতে নেবেন সেগুলো তারা নিতে পারেন, কোর্ট এটাতে কোনো স্টে অর্ডার দেবেন না। এবং পরবর্তীতে পুজোর পরে আরেকটি শুনানি ডেকেছেন। এইটাই।
না, প্রেস প্রেস রিলিজ করার আমার এটা আমাদের এটাই উদ্দেশ্য ছিল ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে যে কর্মসূচিগুলো, সেই কর্মসূচির একটা ঘোষণা এবং আমাদের যে সহযোদ্ধারা আজকে গত বিয়াল্লিশ ঘন্টা হয়ে গেল না খেয়ে আমরণ অনশনে রয়েছেন, তাদের শারীরিক অবস্থার একটা আপডেট, এটুকু প্রাথমিকভাবে উদ্দেশ্য ছিল। কিন্তু একটা কথা বারবার আসছে যে এই যে আন্দোলন চলছে এবং যে দশ দফা দাবিকে নিয়ে আমাদের সহযোদ্ধারা আমরণ অনশনে বসেছেন, এখানে কিন্তু বারবার পুলিশ প্রশাসন আইনিভাবে নানাভাবে বাধা দেওয়ার একটা চেষ্টা কিন্তু করছে। আপনারা প্রথম দিন থেকে দেখেছেন এখানে সামান্য অনশনকারীদের যে সামান্য স্নান করা বা বাথরুম যাওয়া, টয়লেট করার যে ব্যবস্থা, সেটা করানোর জন্য আমাদের হুইল চেয়ারে করে অনেক দূরে নিয়ে যেতে হচ্ছে। এখনো বায়ো টয়লেটের কোনো রকম ব্যবস্থা তারা করতে দেননি, তবু কোনো রকমে আমরা প্রাথমিকভাবে ব্যবস্থা করেছি। বিভিন্ন কলেজে কলেজে যে অনশনকারীরা রয়েছে, আমাদের যে অনশনকারী সহযোদ্ধারা রয়েছে, তাদের নামে পুলিশ গিয়ে প্রত্যেকটা কলেজে কলেজে খোঁজ পাঠাচ্ছে এবং রীতিমতো একটা তাদের মানসিক মনোবল ভেঙে দেওয়ার একটা চেষ্টা করছে। আমরা একটা দৃঢ়ভাবে জানাতে চাই, আমাদের অনশনকারীরা তো এখানে এসে প্রেস বাইট দেওয়ার মতো জায়গায় নেই, এখন তাদের যে শারীরিক অবস্থা, তাদের কথাটাকেই একটা ভাবে প্রতিধ্বনিত করছি। তাদের মানসিক বল কিন্তু অটুট এবং এই লড়াইয়ের শেষ তারা দেখে ছাড়বেন, এই কথা তারা জানিয়েছেন। এবং আর একটাই কথা বলার, যে আজকে যে আন্দোলন গণ আন্দোলনের রূপ নিয়েছে, আমরা একটাই কথা বলতে চাই যে কোনো রকম হামলা করে মামলা করে এই আন্দোলন করে আন্দোলনকে কিন্তু দমানো যাবে না, এটুকুই।
এবং আরেকটা কথা আরেকটা কথা North Bengal Medical College, North Bengal Medical, আমাদের এখানে যেমন অনশনকারীরা রয়েছেন আপনারা যেরকম জানেন, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে আমাদের এই হাঙ্গার স্ট্রাইক, এই আমরণ অনশনের সলিডারিটিতে এনবিএমসি আরডিএ, সেখানকার মেডিকেল কলেজ এবং ডেন্টাল কলেজ যে আরডিএ, তাদের পক্ষ থেকে দুজন কিন্তু আজ থেকে আমরণ অনশনে বসেছেন। তাদের নাম ডক্টর অলোক কুমার ভার্মা, যিনি সাইকিয়াট্রি ডিপার্টমেন্ট এনবিএমসি, এবং doctor Souvik Banerjee, intern North Bengal Dental College. এই দুটো নামও আমরা এখান থেকে ঘোষণা করলাম। এরা নর্থ বেঙ্গলে বসেছেন। এবং আগামীকাল এবং আগামীকাল আমরা যে বললাম যে সকাল নটা থেকে রাত নটা আমরা বিভিন্ন কলেজের জুনিয়র ডাক্তার হোক, বিভিন্ন সিনিয়র ডাক্তাররা, বিভিন্ন সংগঠন নির্বিশেষে বিভিন্ন সিনিয়র ডাক্তাররা, তারা স্বাস্থ্যকর্মী, নার্স, তারা ঠিক যেমন আমাদের এই অবস্থান মঞ্চে বা অনশন মঞ্চে কিছু মানুষ, এখানে দেখুন এখানে পুলিশ আমাদের জায়গা বাড়াতে দিচ্ছে না, এখানে সবাইকে অ্যাকোমোডেট করা সম্ভব নয়, সেই জন্য এখানে কিছু মানুষ যেমন প্রতীকী অনশনে বসবেন, আমরা আহ্বান জানাচ্ছি বাকি বিভিন্ন জায়গায় প্রত্যেকটা মেডিকেল কলেজগুলোতে যে প্রোটেস্ট মঞ্চ রয়েছে, ধর্ণা মঞ্চ রয়েছে, শুধু মেডিকেল কলেজ নয় স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, সেখানেও কিন্তু বারো ঘন্টার প্রতীকী অনশন কিন্তু বিভিন্ন জায়গার জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার, স্বাস্থ্যকর্মীরা বসবেন এবং সাধারণ মানুষ যারা আমাদের পাশে আসছেন তাদেরকে কিন্তু আমরা আমাদের পাশে আমাদের সঙ্গ দিতে চাইছি, যাতে তারা আমাদের পাশে এসে দাঁড়ান। এটুকুই।
পুলিশ কমিশনার বলেছেন যে কারবাই করা হবে, ব্যবস্থা অর্থাৎ আইনি ব্যবস্থা নেওয়া হবে।
সেটা তো আমরা আইনি ব্যবস্থা কি নেওয়া হবে আমরা সেটা দেখতে চাই। উনি প্রেস কনফারেন্স করে বলেছেন আইনি ব্যবস্থা নেওয়া হবে। আজকে উনষাট উনষাটতম দিনে এসে আমাদের এই গণ আন্দোলন আমরা কোনো উপায় না পেয়ে আজকে আমাদের সহযোদ্ধারা আমরণ অনশনে বসেছে, সেখানে কোনো সদিচ্ছা তো দূরের কথা, এরকম একটা থ্রেট, এরকম একটা ভয় আজকে আমাদের দেখানো হচ্ছে। আমরা দেখতে চাই ঠিক কি কারবাহি, আপনি বললেন যে কারবাহি নেওয়া হবে বলা হচ্ছে, কি তারা স্টেপ নেন আমরা সেটা দেখতে আগ্রহী, সেটা আমরা দেখতে চাই যে তারা কি করতে চান।
প্রশাসন, পুলিশ বা সরকারের কারোর সাথে কথা হয়েছে এখনো পর্যন্ত? কোনো কমিউনিকেশন হয়েছে?
আমাদের সাথে কোনো কমিউনিকেশন এখনো অবধি কোনো তরফে করা হয়নি, কেবলমাত্র সেই কমিউনিকেশনই করা হয়েছে যে তোমরা এটা করতে পারবে না, তোমাদের স্টেজ বাড়ানো বাড়াতে দেবো না, তোমাদের নামে কারো অ্যাটেন্ডেন্স কি হচ্ছে পুলিশি মামলা করব, এই ধরনের কমিউনিকেশন হয়েছে। পুলিশ করছে, বিভিন্ন জায়গায় বায়ো টয়লেট আনা হচ্ছে। আমাদের বায়ো টয়লেটে যে ডেকোরেটার, যে গাড়িতে করে আসা হচ্ছে, যে গাড়িতে করে যে ডেকোরেটার ভ্যানে করে আসা হচ্ছে, তাদেরকে তাদের বাড়িতে গিয়ে আজকে সব বায়ো টয়লেট দিয়ে এসেছে যে লোকেরা, তাদের বাড়িতে গিয়ে দশ পনেরো জন পুলিশ গিয়ে তাদের থ্রেট করে এসেছে, তাদের নামে চালান কাটা হচ্ছে।
তাদের ভেহিকেলের রেজিস্ট্রেশন ক্যান্সেল করা হবে, এই রকমের থ্রেট মারা হচ্ছে। এই হচ্ছে ড্রাইভারকে
মানে কোনো সমস্যার সমাধানের জন্য কোনো কমিউনিকেশন হয়েছে?
না, সমস্যার সমাধানের জন্য কোনো কমিউনিকেশন আমরা কিন্তু পাইনি, না, কোনো রকম আলোচনার ডাক আমরা পাইনি।
আলোচনার ডাক? আপনারা কি আলোচনায় বসতে এখনো আগ্রহী?
দেখুন, এই কথাগুলো তো এখন আপেক্ষিক হয়ে যাচ্ছে। আমাদের সহযোদ্ধারা এখানে গত বিয়াল্লিশ ঘন্টা ধরে আমরণ অনশনে বসে রয়েছেন। এখানে আমাদেরকে এই প্রশ্ন করাটা আমরা মনে করছি খুব মানে একটা ব্যর্থ প্রশ্ন যে আমরা আলোচনায় বসতে চাই কি চাই না। এই প্রশ্নটা আপনারা সরকারকে গিয়ে করুন, তাদের কোনো সদিচ্ছা আছে কিনা, তারা কোনো আলোচনায় বসতে চায় কিনা, এই প্রশ্নটা আমাদের করা অত্যন্ত অনর্থক বলে আমরা মনে করছি। একটু আসতে, একটু আসতে, বাকিরা একটু আসতে প্লিজ, শেষ হয়ে যাক।
ধর্ষক এবং খুনি বলে জানিয়েছে।
দেখুন, আজকে যে চার্জশিট পেশ হয়েছে কি হয়নি এই খবরটা আপনারা প্রথম আমাদের দিলেন, আমরা এখনো জানি না শিয়ালদা কোর্টে কি ঠিক চার্জশিট পেশ হয়েছে। এবং দ্বিতীয় কথা, এই যে চার্জশিট পেশ হয়েছে, আমরা আমাদের যতটুকু লিগ্যাল নলেজ সেটুকুতে এটা দাঁড়ায় যে এটা হচ্ছে প্রাথমিক একটি চার্জশিট, তো তার ভিত্তিতে কোনো মন্তব্য করা আমাদের এই মুহূর্তে সম্ভব নয়। আমরা আমাদের লিগ্যাল টিমের সাথে কথা বলে আমাদের যে প্রতিক্রিয়া সেটা পরে জানাবো।
দেবাশিস, কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শান্ত দত্ত আজকে তাদের অনুষ্ঠানে মঞ্চ থেকে বলেছেন, যারা উৎসবে সামিল হচ্ছেন তাদের উচিত আপনাদের প্রতিবাদের মঞ্চটা একবার দেখে যাওয়ার জন্য, কারণ এইখানে চিকিৎসকরা আন্দোলন দিশা দেখাচ্ছে এবং প্রত্যেকের আসা উচিত, উৎসবে পা মেলান, কিন্তু এই প্রতিবাদের মঞ্চটি সবার এসে ছুঁয়ে যাওয়া উচিত। কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য।
দেখুন, আমরা কিন্তু নিজেরা এই কথা বলতে পারি না যে আপনারা কেউ উৎসবে যাবেন না, উৎসব থেকে বিরত থাকুন, কেননা এই ন্যারেটিভটাই কিন্তু চালানোর চেষ্টা হচ্ছে অত্যন্ত সুচতুরভাবে যে উৎসব বনাম প্রতিবাদ, রাজ্য জুড়ে উৎসব চলছে এবং তার এবং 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 তার বদলে আমরা নাকি উৎসবে কাউকে যোগদান করতে দিতে চাই না, সেই জন্য এরকম একটা প্রোগ্রাম বা অনশনের মতো এরকম একটা জিনিস আমরা করছি। আমরা বারবার বলতে চাই, আমাদের কাছে আর কোনো পথ খোলা ছিল না এবং প্রতিবাদই আমাদের কাছে এই মুহূর্তে উৎসব, সেই জায়গা থেকে আমরা কিন্তু এই পথ বেছে নিয়েছি। এবং সাধারণ মানুষ যদি মনে করেন তারা উৎসবে পা মেলাবেন এবং তার সাথে আমাদের এখানে আমাদের যে প্রতিবাদের উৎসব, যে বিচারের জন্য যে আমাদের যে প্রতিবাদের ভাষা, তার পাশে দাঁড়াবেন, এটা তো সাধারণ মানুষ বলবেন, এটা আমরা আলাদা করে ডাক দিতে পারি না। এই জায়গা আমাদের নেই, কেননা এটা আমাদের আন্দোলন নয় তো, এটা সাধারণ মানুষের আন্দোলন, গণ আন্দোলন। সাধারণ মানুষ, আপনি যেরকম বললেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলেছেন, এরকম বহু মানুষ আমাদের কাছে এসে রোজ বলে যাচ্ছেন। তো এটা প্রত্যেকে দেখুন, মানবিকতা তো সবার জায়গায় রয়েছে, সবাই তো এই রাজ্য সরকারের মতো অমানবিক এরকম আমরা মনে করছি না।
যে এতক্ষণ পরেও তারা শুধু থ্রেট ছাড়া আর কিছু দিতে পারছে না। তো আমরা আশা রাখছি এরকম শুভবুদ্ধি সম্পন্ন বহু মানুষ রয়েছেন যারা উৎসবে পা মেলাবেন তো বটেই, কিন্তু তারা এই প্রতিবাদের যে আমাদের ভাষা তার পাশেও মানবিকভাবে থাকবেন, এটুকুই।